যদি আপনি সরকারি সম্পত্তির ওপরে বাড়ি কিংবা কোনোভাবে দখল করে আছেন, তাহলে সময় থাকতেই ছেড়ে দিন, না হলে আপনার সেই জায়গা কখন হারিয়ে যাবে বা কখন সরকার নিয়ে নেবে আপনি জানতেই পারবেন না। তাই কিভাবে সরকার তার হারানো জায়গা নিয়ে নেয় সেইটাই আজকের ভিডিওতে দেখাবো। তাই দেখতে থাকুন শেষ পর্যন্ত। আর যদি ভালো লাগে তাহলে সবাইকে শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দিয়ে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। তাহলে এইরকম ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনিই দেখতে পাবেন। এই ক্যানেলেই আগে প্রচুর জল আসতো, কিন্তু কিছুদিন যাবৎ জল ঠিকমতো না আসার কারণে ক্যানেলটা জমিতে হারিয়ে গেছে। তাই সেই হারানো জায়গা সরকার কখন যে ছিনিয়ে নেবে আপনার কাছ থেকে আপনি কখনোই বুঝতে পারবেন না। তো কিভাবে সেই হারানো ক্যানেল নিয়ে নিচ্ছে দেখতে থাকুন এই ভিডিওর মাধ্যমে। আর যদি আপনার কোনো আত্মীয় স্বজনের এরকম জায়গা বা ক্যানেলের ওপরে কোনো বাড়ি বা কোনো কিছু রাখা থাকে, সেগুলো সরিয়ে নিন সময় থাকতে, না হলে আপনার কখন যে বুকে একটা মোচড় দিয়ে উঠবে আপনি ভাবতেও পারবেন না। দেখুন কিভাবে আগেকার ক্যানেল ছিল। যখন ক্যানেল শুরু হয় তখন এইরকম ধরনেরই ক্যানেল বানানো হয়েছিল এবং এইরকম বড়ই ছিল, যার ছিল দুই দিকে রাস্তা এবং ক্যানেলের দুই রাস্তা দিয়ে যাতায়াত করার ব্যবস্থাও ছিল। কিন্তু কালের নিমেষে সেটা হারিয়ে গেছিল। তাই সরকার সজাগ হয়ে সেই জায়গাগুলো নিয়ে নিজের সম্পত্তিকে আবার ঠিকভাবে তৈরি করতে লেগেছেন। তাই তাতে অনেক মানুষের উপকারও হবে এবং সেচের ব্যবস্থার উন্নতি হবে এবং ক্যানেলের ধারের গ্রামের যে জমিগুলো আছে তাতে জলসেচেরও কোনো অভাব থাকবে না, তাতে চাষের প্রচুর উন্নতি হবে। এতে কাউরি কাউরি হয়তো কিছুটা লোকসানও হতে পারে, কারণ হয়তো ভেবেছিলেন কখনোই সরকার আর ক্যানেলের কোনো সংস্কার করবে না, কিন্তু এটাই আমাদের ভাবা ভুল। তাই সরকারি সম্পত্তির উপরে হস্তক্ষেপ না করাই ভালো। আমি জ্ঞান দিচ্ছি না, ন্যায্য কথা বলতে ভালোবাসি, সেটাই বলেছি। তাতে দেশেরও ভালো, দশেরও ভালো। দেখুন কিভাবে পোকলেন লাগিয়ে এই ক্যানেলকে আবার সেই ক্যানেলে রূপান্তরিত করা হচ্ছে।
ক্যানেলের ধারে কোনো জায়গা আপনার যদি থাকে তাহলে ক্যানেলের জায়গা বা সরকারি জায়গা রেখে দিয়ে আপনি আপনার সম্পত্তি ভোগ করতেই পারেন, কিন্তু সরকারি জায়গা দখলের কোনো মানেই হয় না। তাই জনস্বার্থে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন আর আমাদের সঙ্গে থাকবেন আরও অনেক রকম ভিডিও দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন, যাতে আরও পরবর্তী ভিডিওগুলো বানাতে আমরা উৎসাহিত হই। ধন্যবাদ।